বাসাইল উপজেলা বিএনপি সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব মামুন আল জাহাঙ্গীর ভাই আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাসাইল উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, বাসাইল বিআরডিবি বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট নুরনবী আবু হাসান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার পিতৃতুল্য মুরব্বিয়ানবর্গ, সমবয়স্ক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে জানাই বাসাইল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে এবং বাসাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খানের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি কথা বাড়াবো না। আমি আপনাদের কাছে সকলের কাছে একটি অনুরোধ করব, তা হলো চুয়ান্ন বছর এদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাসাইল উপজেলার কোনো সন্তান এমপি নির্বাচিত হতে পারে নাই। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী শাসক এদেশের সরকার ছিল, এদেশে কোনো ভোটার ছিল না। পাঁচই আগস্টের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে এদেশে কথা বলার অধিকার ফিরে এসেছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার ফিরে পাবে। যার ভোট যে দিতে পারবেন এবং যাকে দিবেন সে নির্বাচিত হবে। সেই জন্য বাসাইলের কৃতি সন্তান জনতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান সারা বাংলাদেশে তার একটি পরিচিতি আছে এবং বহির্বিশ্বে তাকে পরিচিতি আছে, বিভিন্ন জেলায় তাকে সম্মান দেয়। সেই বাসাইলের উন্নয়নের জন্য একটি বারের জন্য হলেও বাসাইলের সন্তানকে জনতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, এই আহ্বান, এই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।